একটা লোকও নাই, রাস্তাঘাটও ঠিক মতন দেখিনি, সহি দেহি কম, কোনে যে পড়িয়ে যায়। একটা লোক থাকলে পরে তো তাও একটু হেল্প করতো। যে আসলে কোন দিক যাই, কি আশায় বিষয়। না।
এই আপনি পড়ে গেছেন?
আর কইেন না ভাই।
কোনে যাচ্ছেন আপনি?
আমি যাব ওই মসজিদের সামনে, মসজিদে হেলে নামাজ পড়তে যাব। আসলে সহি তো দেখিনি, সহি কম কম দেহি।
এমনি যান, এমনি যান।
হ্যাঁ, তো এই ফজরে তো বাড়িতে পড়ি, আর ইশারও বাড়িতে পড়ি, তিন ওয়াক্ত খালি হেলে যাই, এই মসজিদে যাই। ঘটনা হচ্ছে কি যে লোকজন পালি পরে হেল্প টেল্প করে, আর না পালি পরে তো একা একা এরকম হাঁটাতে হাঁটাতে মনে করেন যে যাইতে হয়, বুঝছেন?
আপনি প্রতিদিনই নামাজ পড়েন?
হ্যাঁ, আমি প্রতিদিনই নামাজ পড়ি।
কয় ওয়াক্ত নামাজ পড়েন?
নামাজ তো পাঁচ ওয়াক্তই পড়ি, দুই ওয়াক্ত পড়ি হলে বাড়িতে, ফজরে পড়ি আর ইশারে পড়ি বাড়িতে, আর এই যে জহর আসরে মগরবে পড়ি হলে গা মসজিদে। এই জন্যই হলে গা মসজিদে যাচ্ছি। তো দৈনিক যাই, পড়িনি। আজকে আবার হলে আবার কি সমস্যা হয়েছে, কি যা কি করে হয়েছে রাস্তা, ওই তো রাস্তাই টের পাচ্ছি নি।
তো আপনার লাঠি মাটি নাই?
না, লাঠি ছাড়াই আল্লাহর রহমতে যাইতে পারি, ঠিক আছে।
ও।
এই তো অবস্থা।
আপনি মসজিদ কত দূর?
মসজিদেই তো মোটামুটি আমার একটা এস্টিমেট আছে, হাঁটে যাই তো কয় পাও যাওয়া লাগে, আমার সেই এস্টিমেট করি আমি যাই।
ও।
হ্যাঁ, আমার লাতিনটাও আজকে নাই, লাতিনটা গেছে সে হইলে ওই ইয়েতে ধান কাটা লাগাছে, সে ধান কাটতে গেছে। নাহলে ও থাকলে তো ও সাথে করে নিয়ে যাইতে, প্রতিদিনই নিয়ে যায়, নিয়ে যায়, নিয়ে আসে। আজকে আরও আসে নাই, তো মনে করলাম যে একা একাই যাই। তো আজকের বসেই তো সমস্যা হয়ে গেছে।
একটু সাবধানে যাবেন, আপনি অন্ধ মানুষ।
আচ্ছা।
একলা একলা বাড়াইছেন।
আল্লাহ ভরসা, এখন যাওয়া লাগবে।
ঠিক আছে।
হ্যাঁ, তো ঠিক আছে, তো যান গা।
ঠিক আছে।